এই শুক্র মঙ্গল যোগ জ্যোতিষশাস্ত্র মতে একটি মহারাজযোগ হিসেবে ট্রিটেড হয়। এই যোগ সৃষ্টি করতে পারে বিলাসিতা, সৃষ্টি করতে পারে অর্থবৃষ্টি, ঐশ্বর্যের প্রাচুর্য সৃষ্টি করতে পারে এই শুক্র মঙ্গল যোগ। এবং এই অবস্থায় এই সময় এই শুক্রের ওপরে রয়েছে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, মঙ্গলের উপরে শুক্রের স্নিগ্ধ দৃষ্টি, সেটি কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে একটা বড় সুসময়ের সৃষ্টি করতে চলেছে। 2 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত এই কম্বিনেশন দেখতে পাওয়া যাবে। সুতরাং 27টি দিন বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু এই কম্বিনেশনের সুপ্রভাব প্রাপ্ত হবেন। যে কাজগুলির ক্ষেত্রে আপনারা ভাবছিলেন যে যোগাযোগের কারণে বা যোগাযোগের অভাবের কারণে কাজটা কমপ্লিট হচ্ছে না, সেই যোগাযোগ আপনি পাবেন। জব চেঞ্জ করতে চাইছেন, এই সময়টাকে চুজ করুন। এই সময় জব চেঞ্জ করবার জন্য ঝাঁপিয়ে পড়ুন বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা। ব্যবসার ক্ষেত্রে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা নতুন কিছু পার্টনারশিপ অ্যারেঞ্জ করতে পারবেন। একটু খেয়াল করতে হবে, ইনভেস্টমেন্টের আগে একটু ভাবনা চিন্তা করে নিতে হবে। ব্যবসা হোক কিংবা অন্যান্য ক্ষেত্রে হোক, ডেভেলপমেন্ট আসবেই। বিয়ের কথাবার্তা পাকা হতে চলেছে। চলে আসা যাক প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা ধারণ করুন এই সময় red jasper bracelet. Red jasper ব্রেসলেটের সঙ্গে সঙ্গে অবশ্যই আপনি ধারণ করুন তিন মুখের রুদ্রাক্ষ। বৃশ্চিকের জন্য তিন মুখের রুদ্রাক্ষের ধারণ যথেষ্ট শুভ। জীবনে বড় রকম পরিবর্তন নিয়ে আসতে পারে এই তিন মুখের রুদ্রাক্ষের ধারণ। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। ইতিমধ্যেই শুক্রের সঞ্চার ঘটেছে মকর রাশিতে, সৃষ্টি হয়েছে শুক্র মঙ্গল যোগ। এই শুক্র মঙ্গল যোগ জ্যোতিষশাস্ত্র মতে একটি মহারাজযোগ হিসেবে ট্রিটেড হয়। এই যোগ সৃষ্টি করতে পারে বিলাসিতা, সৃষ্টি করতে পারে অর্থবৃষ্টি, ঐশ্বর্যের প্রাচুর্য সৃষ্টি করতে পারে এই শুক্র মঙ্গল যোগ। এবং এই অবস্থায় এই সময় এই শুক্রের ওপরে রয়েছে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি। সুতরাং যে সমস্ত রাশির মানুষরা এই কম্বিনেশনের দ্বারা ডিরেক্টলি এফেক্টেড, সেই সমস্ত মানুষরা কিন্তু ভীষণ ভীষণ উন্নতি করতে পারবেন, তাদের জীবনে বড় ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। আজকে আমাদের আলোচ্য রাশি বৃশ্চিক এবং বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা সরাসরি এই যোগের দ্বারা প্রভাবিত। এবং এই মুহূর্তে যখন বৃশ্চিকের অধিপতি মঙ্গল তিনি নিচস্থ অবস্থায় রয়েছেন কর্কট রাশিতে, সেই সময় একদম মরুদ্যানের মতো, মরুভূমিতে যেরকম মরুদ্যান দেখলে আমরা উৎসাহিত হয়ে পড়ি, ঠিক সেই রকম ভাবে শুক্রের এই মকরে প্রবেশ, মঙ্গলের উপরে শুক্রের স্নিগ্ধ দৃষ্টি, সেটি কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে একটা বড় সুসময়ের সৃষ্টি করতে চলেছে।
2 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত এই কম্বিনেশন দেখতে পাওয়া যাবে। সুতরাং 27টি দিন বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু এই কম্বিনেশনের সুপ্রভাব প্রাপ্ত হবেন। বৃশ্চিক কালপুরুষের অষ্টম রাশি বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ তারা এই মঙ্গল নিচস্থ হওয়ার পর থেকেই শারীরিক দিক থেকে, অর্থনৈতিক দিক থেকে, অ্যাচিভমেন্টের দিক থেকে বেশ কিছুটা সমস্যার মধ্যেই ছিলেন। সব কাজগুলো হয়ে হয়েও কেন যেন কিছুটা পিছিয়ে যাচ্ছিল। সমস্ত কাজের ক্ষেত্রেই একটা স্যাটিসফ্যাকশনের অভাব, একটা পারফেকশনের অভাব ফেস করছিলেন বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষজন। এবার এই যে শুক্রের দৃষ্টি মঙ্গলের উপরে পড়ল এবং তার সঙ্গে সঙ্গে ইতিমধ্যেই বৃহস্পতির দৃষ্টি বৃশ্চিকের উপরে রয়েছে, এতে কিন্তু একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা। প্রথমত বৃশ্চিক রাশি বা লগ্নের যে সমস্ত মানুষের শরীর স্বাস্থ্য খারাপ ছিল তারা কিন্তু একটা বেটার ট্রিটমেন্ট পাবেন। তবে এই সময় যেহেতু ষষ্ঠ, দ্বাদশ, সপ্তম, লগ্ন ইত্যাদি কম্বিনেশন সৃষ্টি হচ্ছে, মঙ্গল লগ্নপতি, ষষ্ঠপতি, শুক্র সপ্তমপতি, দ্বাদশপতি, তাই শরীরের দিকে বৃশ্চিককে অবশ্যই যত্ন রাখতে হবে। ইগনোর করলে কিন্তু বিপদে পড়বেন। তা সত্ত্বেও ভালো ট্রিটমেন্ট পাবেন বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা। রিকভারি রেট বাড়বে, সেলফ হিলিং পাওয়ার সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। খুব সহজভাবেই নিজেকে কিন্তু সুস্থ করে তুলতে সক্ষম হবেন বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষজন। তবে এর সঙ্গে বেশ কয়েকটি দিকে বৃশ্চিক ডেভেলপ করতে পারবেন, সেগুলি আমরা এক এক করে ভাবতে শুরু করি। প্রথম বিষয়টি হলো কমিউনিকেশন, যোগাযোগ ভীষণভাবে বাড়বে। যে কাজগুলির ক্ষেত্রে আপনারা ভাবছিলেন যে যোগাযোগের কারণে বা যোগাযোগের অভাবের কারণে কাজটা কমপ্লিট হচ্ছে না, সেই যোগাযোগ আপনি পাবেন। ধরা যেতে পারে বাড়ির কোনো একজন মানুষ অসুস্থ রয়েছেন, কিছুতেই প্রপার হসপিটালে ভর্তি করা যাচ্ছে না, অনেকদিন ধরে চেষ্টা করছেন, হঠাৎ করেই এমন একটা কানেকশন আপনি পেয়ে গেলেন যে প্রপার ট্রিটমেন্ট শুরু হয়ে গেল, বেশ সহজভাবেই চিকিৎসার যাত্রা সেটা শুরু হলো এবং ভালো ট্রিটমেন্ট পাওয়া গেল। লোন পাচ্ছিলেন না, এমন একজন মানুষের সঙ্গে যোগাযোগ হলো যিনি ব্যবস্থা করিয়ে দিলেন, আপনার সঙ্গে এমন একটা যোগাযোগ করিয়ে দিলেন যে দ্রুত লোন পাওয়া গেল। পরবর্তী যে বিষয়টি দেখতে পাওয়া যাবে সেটি হলো আর্টিস্টিক মেন্টালিটি, ক্রিয়েটিভিটি, সেটা ভীষণভাবেই বাড়তে দেখতে পাওয়া যাবে। খুব সহজভাবে মানুষজন তারা ক্রিয়েটিভ কাজকর্ম করতে সক্ষম হবেন, তাদের ডেভেলপমেন্ট রেট এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। হাতের কাজ যারা করেন, যারা গিটার বাজাচ্ছেন, যারা তবলা বাজাচ্ছেন কিংবা হাতের মাধ্যমে কোনো শিল্পের সঙ্গে, কোনো কলার সঙ্গে যুক্ত, সেই সমস্ত মানুষরা ইমপ্রুভ করতে পারবেন অনেক অনেক বেশি। যারা অভিনয় জগতের সঙ্গে রয়েছেন, যারা হসপিটালিটি ইন্ডাস্ট্রির সঙ্গে রয়েছেন, অর্থাৎ হোটেলের কাজকর্ম যারা করেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে হিউজ ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। জব চেঞ্জ করতে চাইছেন, এই সময়টাকে চুজ করুন। এই সময় জব চেঞ্জ করবার জন্য ঝাঁপিয়ে পড়ুন বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা। তৃতীয়ত যে বিষয়টি দেখতে পাওয়া যাবে বৃশ্চিকের ক্ষেত্রে, বিবাহ সম্পর্কিত কথাবার্তা এগোবে।
স্বামী স্ত্রীর মধ্যে অ্যাটাচমেন্ট সেটা দেখতে পাওয়া যাবে। আপনাকে বিয়ে দেওয়ার জন্য শুধু আপনি নন, পরিবার নয়, যেন ইউনিভার্স উতলা হয়ে উঠেছে এরকম একটা ফিলিংস বৃশ্চিক উপলব্ধি করতে পারবেন। সেই মানুষটির সঙ্গে আপনার দেখা হবে যিনি আপনার প্রকৃত জীবনসাথী হয়ে উঠতে পারেন। চতুর্থত আমরা যে বিষয়টি দেখতে পাবো, বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের শারীরিক সৌন্দর্য এবং শোভা বাড়তে দেখতে পাওয়া যাবে। হঠাৎ করেই যেন বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা একটু বেশি অ্যাট্রাকটিভ হয়ে উঠবেন এবং তাদের যে পার্সোনালিটি তার মধ্যে একটা ভালো রকম ডেভেলপমেন্ট সেটা দেখতে পাওয়া যাবে। পঞ্চমত, ব্যবসার ক্ষেত্রে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। এমনকি যারা কন্টিনিউয়াসলি লসের মধ্য দিয়ে রান করছিলেন সেই সমস্ত মানুষদের ক্ষেত্রেও কিন্তু একটা সলিড ডেভেলপমেন্ট ইমপ্রুভমেন্ট আমরা দেখতে পাবো। ধীরে ধীরে আমাদের স্টেবিলিটি ফ্যাক্টর আরও বাড়তে দেখতে পাওয়া যাবে। খুব সহজভাবেই আমরা কিন্তু সেই ক্ষেত্রটিতে পৌঁছতে সক্ষম হব যে জায়গাটিতে আমরা পৌঁছতে চাই, যে লেভেলটি আমরা অ্যাচিভ করতে চাই। ব্যবসার ক্ষেত্রে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা নতুন কিছু পার্টনারশিপ অ্যারেঞ্জ করতে পারবেন। একটু খেয়াল করতে হবে, ইনভেস্টমেন্টের আগে একটু ভাবনা চিন্তা করে নিতে হবে, কিন্তু মুভমেন্ট পজিটিভ, এই বিষয়ে পুরোপুরি ভরসা রাখা যায়। সুতরাং বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের জন্য এটা ভালো সময়, নিশ্চিন্ত থাকা যায়। যদি এই সময় ডেভেলপমেন্ট না হয় সেই ক্ষেত্রে অবশ্যই আপনার জ্যোতিষ পরামর্শ নেওয়া দরকার, কারণ এই ধরনের কম্বিনেশন হাতছাড়া হয়ে গেলে আপনি কিন্তু ভবিষ্যতে সমস্যাতেই পড়তে পারেন। এই বিষয়টি আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এবার চলে আসি নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন বিশাখা। অর্থভাগ্য ভালো হবেই, ব্যবসা হোক কিংবা অন্যান্য ক্ষেত্রে হোক ডেভেলপমেন্ট আসবেই। বিয়ের কথাবার্তা পাকা হতে চলেছে। পায়ের নিচের অংশে আঘাতপ্রাপ্ত হতে পারেন। পুরনো বন্ধুত্ব নষ্ট হওয়া, নতুন বন্ধুত্ব জীবনে আসার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পরবর্তী নক্ষত্র অনুরাধা, কাজের সুযোগ আসবে। লোন সংক্রান্ত ব্যাপারে কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। মানসিক অস্থিরতা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। কাছের মানুষদের সঙ্গে অ্যাটাচমেন্ট কমতে পারে। কিছু রিলেশনশিপের মধ্যে একটু সিলেক্টিভ হওয়ার প্রয়োজনীয়তা সৃষ্টি হতে পারে। ব্যবসার ক্ষেত্রে একটু সতর্ক হতে অবশ্যই হবে। অনুরাধা নক্ষত্রের মানুষদের শরীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা রয়েছে, একটু খেয়াল রাখা যেতেই পারে। বেড়াতে যাওয়া, বিলাসিতা সংক্রান্ত পরিকল্পনা এগুলি করা যেতে পারে। পুরনো প্রেম ফিরে আসবার সম্ভাবনা রয়েছে। বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হতে পারে। পরবর্তী নক্ষত্র জ্যেষ্ঠা। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি অবশ্যই বাড়বে। রাগ, জেদ, তেজ এগুলির কারণে কিছু ইমপ্রুভমেন্ট হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ভারী কাজকর্ম অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। অর্থনৈতিক ক্ষেত্রে অস্বস্তি, সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা অবশ্যই করা উচিত। নিজের ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষদের জীবনে কিছু সুযোগ আসবে। বিশেষ করে যারা বিনোদন জগতে রয়েছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট ইমপ্রুভমেন্টের একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। অর্থনৈতিক ক্ষেত্রে আরেকটু সচেতন হওয়ার চেষ্টা করতে হবে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে একটু নিয়ন্ত্রিত পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে। চলে আসা যাক প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা ধারণ করুন এই সময় রেড জাসপার ব্রেসলেট।
রেড জাসপার ব্রেসলেটের সঙ্গে সঙ্গে অবশ্যই আপনি ধারণ করুন তিন মুখের রুদ্রাক্ষ। বৃশ্চিকের জন্য তিন মুখের রুদ্রাক্ষের ধারণ যথেষ্ট শুভ। জীবনে বড় রকম পরিবর্তন নিয়ে আসতে পারে এই তিন মুখের রুদ্রাক্ষের ধারণ। চলে আসবো আমরা আলোচনার পরবর্তী পর্যায়ে এবং আপনাদের একটি প্রশ্নের আমি উত্তর দেব। তবে তার আগে ছোট্ট একটা আবেদন, ছোট্ট একটা অনুরোধ নিয়ে আমি আপনাদের সাথে। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। আশা করব আপনারা সকলেই এই আবেদনে অল্প বিস্তর সাড়া দেবেন এবং আপনাদের প্রত্যেকের সহযোগিতায় আমাদের এই মহান কার্য বাস্তবায়িত হতে সক্ষম হবে। প্রশ্ন করেছেন Sayan De, 22/7/2006, birth time 5:45 PM, place Islampur, Murshidabad. Job life নিয়ে কিছু বলবেন, কিভাবে সেই দিকে আরও অগ্রসর হতে পারবো, কিছু উপায় বলবেন। সায়ন, জন্মকুণ্ডলী অনুসারে তোমার লাইফে কিন্তু যথেষ্ট স্ট্রাগল রয়েছে এবং প্রত্যেকটি স্ট্রাগল, প্রত্যেকটি বাধা তোমাকে জীবনে এগিয়ে যেতে সাহায্য করবে। প্রত্যেকবার ধাক্কা তোমাকে নতুন কিছু শিক্ষা, নতুন কিছু সমীক্ষা দিয়ে যাবে। সুতরাং বাধা বিপত্তি থাকলেও সাফল্য কিন্তু আসবে। নিয়ন্ত্রিত জীবনযাপন করতে হবে। 2025-এ বাবার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা দেখতে পাওয়া যায়। মোটামুটি 27 বছর বয়স থেকে প্রকৃত কর্মজীবন, স্টেবল প্রফেশনাল লাইফ শুরু হতে দেখতে পাওয়া যাবে এবং সেই সময় থেকেই কিন্তু তোমার জীবনে স্টেবিলিটি চলে আসবে। সরকারি চাকরির মৃদু সম্ভাবনা রয়েছে, চেষ্টা করতে হবে যতটা সম্ভব নিয়ন্ত্রিত জীবনযাপন করা যেতে পারে। আজকের ভিডিওটিকে আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনার জীবন। জয় মা আদি শক্তি। নমস্কার।
অম্বিকা বরুণালয়ে হিমালয়ে কালরূপা কুবের ভবনে মহানন্দা অগ্নিকোণে চ বায়ব্যং মৃগবাহিনী পাদুকাং তর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।